দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন আসসালামু আলাইকুম গতকালকে আমি ছাত্রনেতা মাহফুজ আলমের কথার সমালোচনা করেছিলাম যেটা নিয়ে আমাকে বেশ কিছু ছাত্র ভুল বুঝেছে সেটা আমি আপনাদেরকে আরেকটু পুরস্কার করে গুছিয়ে বলি মাহফুজ আলম রাষ্ট্রবিজ্ঞান সমাজবিজ্ঞান নিয়ে আধ্যাত্মিক কথাবার্তা অনেক সুন্দর বলেন অসাম্প্রদায়িক এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের কথা বলেন কিন্তু এই সরকার যখন বিপ্লব এবং সংবিধানের দুই নৌকার মাঝখানে পা রেখে চলছে তখন এই ছাত্র জনতা এবং বাংলাদেশের স্বাধীনতা এবং নিরাপত্তা ভয়ঙ্কর হুমকির মুখে সেই বিষয়টা বুঝতে হবে আমি কিছুক্ষণ আগে ছাত্রনেতা হাসনাত এবং সার্জিসের কথা শুনছিলাম সার্জিস যে কথাগুলো বলেছে যে একটা অর্গানাইজেশনাল স্ট্রাকচার দিতে যেটা আমি এতদিন ধরে বলে আসছি একটা কাঠামো এই বিপ্লবী ছাত্রদের মাঝখানে একটা কাঠামো দিতে হবে যেটা অনেক আগে হওয়া উচিত ছিল দেরি হলেও এটা সময়ের দাবি দ্রুত করতে হবে এবং হাসনাত একটা কথা বলেছে যে প্রভু চলে গেছে দাস রয়ে গেছে এবং তাদের যুদ্ধ এখন দাসদের বিরুদ্ধে আমি সকল ছাত্র জনতা সকলের উদ্দেশ্যে বলছি দেশটা এবং এই সরকার যেই নিরাপত্তাহীনতায় ভুগছে তাতে কিন্তু অবাক হয়েও না প্রভু যদি ফেরত আসে তাই তোমাদেরকে বারবার বলছি আমার কথা কিছু কিছু কথা শুনতে খারাপ শোনা গেলেও মনে রেখো আমি কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় এবং সময়ের কথা বলছি তোমরা যে বিষয়গুলো বুঝো না যেই বিষয়গুলো আমাদের মতো কিছু মানুষ বুঝে তাদের দায়িত্ব তোমাদেরকে বুঝিয়ে দেওয়া দেখো বাংলাদেশ একাত্তর সালে যখন মুক্তিযোদ্ধারা মেজর জিয়ারা স্বাধীন করলেন তখন মেজর জলিলের মতো কিছু লোক কিন্তু ওনারা বুঝতে পেরেছিলেন যে অরক্ষিত স্বাধীনতা পরাধীনতা এবং উনি একটি বইও লিখেছিলেন এটার উপরে অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা যখন ভারত আমাদের সব ব্যাপারে নাক গলাতো সব কিছুতে হস্তক্ষেপ করত এই তেপ্পান্ন বছর সেই হস্তক্ষেপ বিনা বাধায় হস্তক্ষেপ করতে করতে আমরা স্বাধীনতা হারিয়ে ফেলেছিলাম গত পনেরো বছরে বহু মানুষ বাংলাদেশে জীবন দিয়েছে বিশেষ করে এই জুলাই মাসে আগস্ট মাসে প্রায় দেড় হাজারের মতো বিপ্লবী ছাত্র ছাত্রী জনতা জীবন দিয়ে সেই স্বাধীনতা আবার ফিরিয়ে এনেছে কিন্তু এই স্বাধীনতা ভয়ঙ্কর রকম অরক্ষিত এবং যদি এই ব্যাপারে সচেতন তোমরা না হও কথা না শুনো এই স্বাধীনতা কিন্তু হারিয়ে যাবে পরাধীনতা আবার চলে আসবে ইতিহাস থেকে শিখতে হবে আমাদেরকে কথাই আছে হিস্ট্রি রিপিটস ইসেল ইতিহাসের পুনরাবৃত্তি হয় মুজিব পরিবারের সাথে যা হয়েছে হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে হুবুহু না হলেও কিন্তু পরাজয় হয়েছে ইতিহাস থেকে শিক্ষা নেয়নি তাই তোমাদেরকে বলছি সময় থাকতে ইতিহাস থেকে শিক্ষা নাও যেই ভারত এবং ইসরায়েলের পৃথিবীর ভয়ঙ্কর রকম দুইটা দেশ সাম্প্রদায়িক দেশ এবং যারা অন্য দেশে গিয়ে হত্যা করে আসে তারা তাদের ভয়ঙ্কর রকম ষড়যন্ত্র করে তাদের মিশন যে যেকোনো দেশে গিয়ে তারা চালিয়ে আসতে পারে সেই রকম একটা ভারতকে আমরা পাশে রেখে কি করে আমরা রাষ্ট্রবিজ্ঞান সমাজবিজ্ঞান তারপরে এই অন্তর্ভুক্তিমূলক কথাবার্তা এরকম একটা ভয়ঙ্কর সময় বলতে পারি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেখানে প্রধান উপদেষ্টা আওয়ামী এবং ভারতের রাষ্ট্রপতি চুপ্পুর সাথে ক্ষমতা ভাগ করে চলছে যেখানে হওয়া উচিত ছিল বিপ্লবী সরকারের অধীনে সকল ক্ষমতা প্রধান উপদেষ্টার অধীনে হওয়া উচিত ছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি সশস্ত্র বাহিনী এবং সকল কিছুর ক্ষমতা এই আওয়ামী প্রেসিডেন্ট চুপ্পুর কাছে এরকম একটা ভয়ঙ্কর অবস্থায় রেখে প্রধান উপদেষ্টার কাছে যখন কোনো ক্ষমতা নেই সেখানে এই সরকার অত্যন্ত ঝুঁকির মাঝখানে অনিরাপদ এই ছাত্র নেতারা অনিরাপদ যার কারণে বাংলাদেশ অনিরাপদ বাংলাদেশের জনগণ অনিরাপদ তোমরা আগে এই সরকারের নিরাপত্তা নিশ্চিত করো তোমরা তোমাদের নিরাপত্তা নিশ্চিত করো তবেই কেবল বাংলাদেশের এবং বাংলাদেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত হবে প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি যে দুইটা একটা লোক গ্রেফতার হচ্ছে গ্রেফতার নাটক চলছে এইগুলা রয়ের প্ল্যান বি মত গ্রেফতার হচ্ছে আবার দেখানো হচ্ছে রিমান্ডে নেওয়া হচ্ছে আসলে রিমান্ড কিছুই হচ্ছে না কোনো তাদের উপর কোনো অত্যাচার হচ্ছে না তাদেরকে রীতিমতো হেফাজতে রাখা হয়েছে বারবার বলছি স্বৈরাচারী শেখ হাসিনার সম্পূর্ণ রাষ্ট্রের অবকাঠামো রয়ে গেছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের অধীনে সশস্ত্র বাহিনী নাই সশস্ত্র বাহিনী চুপ্পুর অধীনে সেখানে তোমরা সাংবাদিক সম্মেলন ডেকে তোমরা বিজ্ঞানের কথা বলো অন্তর্ভুক্তির কথা বলো বিপ্লবটা হারিয়ে যাচ্ছে আর যদি তোমাদের গলায় ফাঁসির রশি পরে একদিন তখন কিন্তু আমার কথা বহু দেরি হয়ে যাবে শুনতে গত চার বছরে যতগুলা কথা বলেছি যারা মানুষ শুনেছেন তারা জানেন আমার সব কথা সত্যি হয়েছে আল্লাহর রহমতে কিন্তু আল্লাহ যেন এই কথা না করেন যে তোমাদের গলায় ফাঁসির পড়ুক এই আওয়ামী লীগ ওই যে দাসের কথা বলেছে হাসনাত এই দাসদের উপরে এই ভারতের রয়ের উপরে ভর করে আবার পুতুলকে পুতুলকে নিয়ে আসা হবে যাকে এখন দিল্লিতে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে হাসিনার চেয়ে ভয়ঙ্কর হিসাবে বাংলাদেশের ইতিহাসে কিন্তু হয়েছে মনে করে না মেজের দেলোয়ার সব হাওয়ার উপরে কথা বলে এই জন্য বলছি যখন আজকে এটা বলছি এটা যেন সত্যি না হয় তোমরা যদি সচেতন না হও তাহলে কিন্তু তোমাদেরও ফাঁসির রশি পড়তে হতে পারে আবার পুতুল এসে তোমাদের গলায়ও কিন্তু তরবাদে চালাতে পারে কারোর কারোর গলায় সময় থাকতে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনো যে বিষয়গুলো তোমরা না বুঝো সেই বিষয়গুলো আমরা যারা বুঝি তাদের কাছ থেকে সেই উপদেশগুলো নাও গাইডলাইন নাও এই সামরিক বাহিনীর এই নিরাপত্তার বিষয়গুলা দুঃখজনক হলেও প্রধান উপদেশটাও বুঝবেন না আমি গতকালকেও ব্যাখ্যা করেছি এটা ওনার বোঝার কাজ না ওনার আশেপাশে যাদেরকে ওনার যে ওনাকে সহযোগিতা করার জন্য নেওয়া হয়েছে তাদের বোঝার কথা কিন্তু যতগুলো মানুষকে বসানো হয়েছে সবই হাসিনার লোক বসছে আমি কিন্তু বারবার বলে যাচ্ছি এই কথাগুলা এই যে তোমরা বললে দাসের বিরুদ্ধে যুদ্ধ করবে কিসের দাসের বিরুদ্ধে যুদ্ধ করবে যাদেরকেই তোমরা বসাচ্ছ সে তো সৈরাচারী শেখ হাসিনার খাস লোক জেনারেল রফিক এরকম প্রতিটা জায়গায় পদে পদে বসানো হচ্ছে ভারতের র এবং স্বৈরাচারী শেখ হাসিনার লোক তুমি কিসের দাসের বিরুদ্ধে যুদ্ধ করবে তাই সময় থাকতে আমার কথা শোনো আমার মতো ব্যক্তি আমি বাংলাদেশের তোমাদের কাছে বেতনও চাই না তোমাদের কোনো ক্ষমতাও চাই না আমার কোনোদিনও সেই ইচ্ছা ছিল না আমি যা করছি দেশ এবং জনগণের জন্য করছি এত বছর ধরে মনে রেখো আরেকটা কথা পঁচিশে মার্চে উনিশশো একাত্তর সালের পঁচিশা মার্চে যদি পা দ্বারা গণহত্যা না চালাতো তাহলে কিন্তু কখনোই মুক্তিযুদ্ধ শুরু হতো না আর দেশ স্বাধীন হতো না একইভাবে স্বৈরাচারী শেখ হাসিনার ভুলের কারণে স্বৈরাচারী শেখ হাসিনা যখন পুলিশ আর ছাত্রলীগ লেলিয়ে দিয়ে ছাত্রদের উপর আক্রমণ করলো তার এক মুহূর্ত পর্যন্ত কিন্তু তোমরা নয় দফা দিয়ে যাচ্ছিলে সেই নয় দফার মাঝখানে কিন্তু একমাত্র দাবি ছিল না এক দফা ছিল না স্বৈরাচারী শেখ হাসিনা বিদায় তখন শেখ হাসিনা ভুল করেছে সে যদি একটু বুদ্ধি খাটিয়ে তোমাদের নয় দফা মানে মেনে নিত দুই চারটা মন্ত্রীকে বহিষ্কার করে দিত এবং তোমাদের সমস্ত দাবি মেনে নিত সাময়িক ভাবে তাহলে কিন্তু সৈরাত আলী শেখ হাসিনা আরো দশ বছর পনেরো বছর টিকে যায় কিন্তু ভুল করেছে চালে ছাত্র হত্যা করে আক্রমণ করে পুরো মোর ঘুরিয়ে দিয়েছে সুতরাং এই স্বাধীনতা অহংকার করার কিছু নাই কারোর একক পরিকল্পনা হয় নাই আল্লাহর রহমতে হয়েছে তাই এই স্বাধীনতাকে তোমরা ডু নট টেক দিস ফর গ্রান্টেড এটা নিশ্চিতভাবে ভাবে নিও না যদি যেইভাবে অবহেলায় তোমরা চলছ যেইভাবে গালগপ করে যাচ্ছ সাংবাদিক সম্মেলনে আমি যা দেখছি ভবিষ্যতে তোমরা তা দেখছ না কখন যে উল্টে যায় যে কোনো মুহূর্তে হাসিনার সমস্ত কিছু রেডি সেট করা উল্টে যেতে এক মুহূর্তের ব্যাপার আর তোমরা যেভাবে চলছ কোনো সঙ্গবদ্ধতা নেই খালি রাস্তায় নেমে চিৎকার করলে বড় বড় লেকচার দিলে সঙ্গবদ্ধ হয় না একটা অর্গানাইজেশনাল স্ট্রাকচার থাকতে হয় আর তোমরা কাব্যিক বক্তৃতা না দিয়ে এই নিরাপত্তার বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাবে দেখো এবং কারা রেকমেন্ড করছে কাদের রেকমেন্ডে তোমরা এইসব লোকজন বসাচ্ছ হাসিনা লোকজন তোমরা কিন্তু নিজের কবর নিজেরাই খুঁজছো তাই কথা আর বেশি লম্বা না করে আমি কবি সুকুমার রায়ের সোলানাই মিছে কবিতার কয়েকটা লাইন বলে আমি শেষ করতে চাচ্ছি মাঝি সুধায় সাতার জানো মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা সোলোয়ানায়